আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের উনিশ নম্বর দিন। আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে তিন অধ্যায় শেষ করে ফেলেছি। গত ক্লাসে আমরা তিন অধ্যায় শেষ করেছি এবং অনুশীলনীও পড়েছি। আল্লাহর শুকরিয়া, আমাদের প্রতিটি শিক্ষার্থী খুব সুন্দরভাবেই পরীক্ষার উত্তরগুলো দিতে পেরেছেন। তো আজকে আমাদের চতুর্থ পাঠ জজম বা সাকিন, কলকলা ও লিনের হরফ। তাহলে আসুন শুরুতেই দেখছি আমরা যে জজম বা সাকিনের পরিচয়। আসলে জজম বা সাকিনটা কি? প্রশ্ন, জজম বা সাকিন কাকে বলে? বর্ণের বদ্ধ উচ্চারণকে সাকিন বলে। জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। এখানে তিনটা চিহ্ন দেওয়া আছে, এরূপ চিহ্নকে জজম বা সাকিন বলা হয়, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটা চিহ্ন। তো এই যেটা আমি হাইলাইট করছি এই চিহ্নটাই কোরআনের মধ্যে আমরা বেশি দেখতে পাবো, ঠিক আছে? বাকি যে দুটো আছে এ দুটো আসতে পারে কোথাও কোথাও, কিন্তু এটা সব থেকে বেশি আসে কোরআনের ফন্টের মধ্যে। তাহলে আমরা আর একটু ভালোভাবে বুঝে নিই যে বর্ণের বদ্ধ উচ্চারণকে সাকিন বলে। বদ্ধ উচ্চারণ কাকে বলে? তো বদ্ধ উচ্চারণটা হচ্ছে হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন। এই যে নুনের উপরে যে সাকিন হয়েছে, এই সাকিন হওয়ার কারণে এই হামজা নুনের সাথে টান দিছে, হামজা নুন জবর আন ধরে বসছে এবং একবারই হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন ধরে বসবে, ঠিক আছে? হামজা নুন জের ইন। আর যদি এখানে জবর হতো হামজা জের ই নুন জবর না ইনা, কিন্তু এখানে জবর জের পেশ এগুলো না, এখানে এসেছে সাকিন, অর্থাৎ আপনাকে বদ্ধ করতে হবে, আওয়াজকে চাপিয়ে দিতে হবে। আন, ইন, উন, আব, ইব, উব, এরকম। আশা করি আমি বোঝাতে পেরেছি। জজম বা সাকিনওয়ালা হরফ পড়ার নিয়ম: হামজা নুন জবর আন, হামজা নুন জের ইন, হামজা নুন পেশ উন। এটা হচ্ছে পড়ার কাইফিয়াত। তাহলে জজম বা সাকিন হরফ পড়ার নিয়ম আমার বলার পরে আপনারাও প্রতিটি লাইন ভিডিওকে বন্ধ করে করে নিজেরা সাথে সাথেই চেষ্টা করে নেবেন, তাহলে আর পরে যে অসুবিধা হবে না ইনশাল্লাহ। হামজাহ বা জবর আব, হামজাহ বা জের ইব, হামজাহ বা পেশ উব, আব ইব উব। হামজাহ তা জবর আত, হামজাহ তা জের ইত, হামজাহ তা পেশ উত, আত ইত উত। হামজাহ সা জবর আস, হামজাহ সা জের ইস, হামজাহ সা পেশ উস।
আস, ইস, উস। হামজাহ জিম জবর আজ, হামজাহ জিম জের is, Hamzah gym পেশ উজ, আজ, ইজ, উজ। হামজাহ হা জবর আহ, হামজাহ হা জের ইহ, হামজাহ হা পেশ উহ, আহ, ইহ, উহ। হামজাহ খ জবর আখ, হামজাহ খ জের ইখ, হামজাহ খ পেশ উখ, আখ, ইখ, উখ। হামজাহ দাল জবর আদ, হামজাহ দাল জের ইদ, হামজাহ দাল পেশ উদ, আদ, ইদ, উদ। হামজাহ দাল জবর আজ, হামজাহ জাল জের ইদ, হামজাহ দাল পেশ উদ, আজ, ইদ, উদ, নরম, ঠিক আছে। হামজাহ র জবর আর, হামজাহ র জের ইর, হামজাহ র পেশ উর, আর, ইর, উর। হামজাহ ঝা জবর আজ, হামজাহ ঝা জের ইজ, হামজাহ ঝা পেশ উজ, আজ, ইজ, উজ। হামজাহ সিন জবর আস, হামজাহ সিন জের ইস, হামজাহ সিন পেশ উস, আস, ইস, উস। এই আওয়াজটা থাকবে, ঠিক আছে, সিনের ক্ষেত্রে। হামজাহ শিন জবর আশ, হামজাহ শিন জের ইস, হামজাহ শিন পেশ উশ, আশ, ইস, উশ। হামজাহ সদ জবর আস, হামজাহ সদ জের ইস, হামজাহ সদ পেশ উস, আস, ইস, উস। হামজাহ দদ জবর আদ, হামজাহ দদ জের ইদ, হামজাহ দদ পেশ উদ, আদ, ইদ, উদ। এটা যেন দালের মতন আদ, ঈদ এরকম না হয়, এটা আওয়াজকে বন্ধ করে ফেলবে, হ্যাঁ, এর প্রতিধ্বনি বের হবে না। আদ, ইদ, উদ, মোটা থাকবে আওয়াজ, প্রতিধ্বনি বাউন্স খাবে না, ঠিক আছে। আদ, ইদ, উদ। হামজাহ ত জবর আত, হামজাহ ত জের ইত, হামজাহ ত পেশ উত, আত, ইত, উত। হামজাহ য জবর আল, হামজাহ য জের ইল, হামজাহ য পেশ উল, আল, ইল, উল। জ হরফ কিন্তু নরম, তাই না? আল, ইল, উল। হামজাহ আইন জবর আ, হামজাহ আইন জের ই, হামজাহ আইন পেশ উ, আ, ই, উ, আ, ই, উ, ঠিক আছে, চাপ দিবে গলার মধ্যে, হ্যাঁ। হামজাহ গাইন জবর আগ, হামজাহ গাইন জের ইগ, হামজাহ গাইন পেশ উগ, আগ, ইগ, উগ, আগ, ইগ, উগ, এরকম যেন না হয়, ঠিক আছে। বাংলা গ কোনোভাবেই হবে না, আগ হালকা হালকা লাগবে, হ্যাঁ। আগ, ইগ, উগ।
হামজাহ ফা জবর আফ, হামজাহ ফা জের ইফ, হামজাহ ফা পেশ উফ, আফ ইফ উফ। হামজাহ কফ জবর আক, হামজাহ কফ জের ইক, হামজাহ কফ পেশ উক, আক ইক উক। হামজাহ কাফ জবর আক, হামজাহ কাফ জের ইক, হামজাহ কাফ পেশ উক, আক ইক উক। হামজাহ লাম জবর আল, হামজাহ লাম জের ইল, হামজাহ লাম পেশ উল, আল ইল উল। হামজাহ মিম জবর আম, হামজাহ মিম জের ইম, হামজাহ মিম পেশ উম, আম ইম উম। হামজাহ নুন জবর আন, হামজাহ নুন জের ইন, হামজাহ নুন পেশ উন, আন ইন উন। হামজাহ ওয়াও জবর আউ, হামজাহ ওয়াও জের you, Hamza wow পেশ উ, আউ ইউ উ, আউ ইউ উ। হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। হামজা হামজা জবর আ, ধাক্কা দিবে, ঠিক আছে? হামজা হামজা জবর আ, হামজা হামজা জের ই, হামজা হামজা পেশ উ, আ ই উ। হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জের ই, হামজা ইয়া পেশ we, I E. প্রতিটি লাইন ভিডিওটা বন্ধ করে করে নিজেরা সাথে সাথে চেষ্টা করে নেবেন আমার বলার পরপরই, তাহলে দেখবেন আপনাদের জন্য কষ্ট কম হবে, ঠিক আছে? জজম বা সাকিনের মাস্ক। এখন আমরা এই শব্দগুলি মাস্ক করব ইনশাআল্লাহ। হামজা সিন জবর আস, লাম জবর লা, আসলা, ফাতা জবর ফাত, আসলাফাত। হামজা হা পেশ উহ, ضاد রাজের দির, উহ দির, তামিম পেশ তুম, উহ দির তুম। বা র জবর বার, ঝা জবর জা, বার জা, খ দুই পেশ খুন, বার জা খুন, বার বার, বার জবর বার, এটাই হচ্ছে আমাদের উদাহরণ, তাই না? বার জবর বার, জা জবর জা, বার জা, খ দুই পেশ খুন, বার জা খুন। হামজা লাম জবর আল, মিম শিন জবর মাস। এখানে সাকিন কয়টা পেলাম? দুটো পেলাম, হামজা লাম জবর আর মিম শিন জবর, তাই না? তাহলে আল, হামজা লাম জবর আল, মিম শিন জবর মাস, আল মাস, হামজা জবর আ, আল মাস আ, মিম জবর মা, আল মাস আমা, তাজের তি, আল মাস, আল মাস, বলেন আল মাস আল মাস আমাতি, আল মাস আমাতি, আল মাস আমাতি, আল মাস আমাতি, আমাতি। হামজা জবর আ, মিম জবর মা, আমা তাজের তি, আমাতি। দ্রুত পড়তে হবে, যেহেতু হরকতওয়ালা হরফ দ্রুত পড়তে হয়, আমরা আগে পড়েছি তাই না? আল মাস আমাতি। বা দজের বিদ, আইন জের ই, বিদ ই, বিদ ই, এটা বললে কিন্তু ভুল হবে, তাহলে এখানে দাল হয়ে যাবে তাই না? আমাদের উচ্চারণটা বন্ধ রাখতে হবে, বাউন্স করবে না, দদ হরফটা বাউন্স করবে না, বিয়দ বিয়দ এরকম শোনা যাবে না, বিয়দ ই, বিয়দ ই, ঠিক আছে? ইয়া জবর ইয়া, লাম তাজের লিত, ইয়ালিত, কাফ মিম পেশ কুম, ইয়ালিত কুম, ইয়ালিত কুম, ইয়া ইয়া জবর তো ইয়া, লাম তাজের লিত ধরে বসবে, সাকিন ধরে বসবে, বদ্ধ করে দিবে আওয়াজ। ইয়ালিত, কাফ মিম পেশ কুম, ইয়ালিত কুম, ইয়ালিত কুম, ইয়ালিত কুম। খ পেশ খু, লামজের লি, খুলি, কফতা জবর কত, খুলি কত, খুলি কত, কফতা জবর কত, খুলি কত, কত, খুলি কত। হামজা সা জবর আস, মিম জবর মা, আসমা, র জবর র, আস মা র, আস মা র। মিম সা জের মিস, লাম জবর লা, মিসলা, কাফ মিম পেশ কুম, মিসলাকুম। এটাও কিন্তু সাকিন, এই গোল আকৃতির চিহ্ন, এবং এটাও সাকিন, ঠিক আছে? তাহা জবর তাহ, সিন জবর সা, তাহ সা, বা পেশ বু, তাহ সাবু, হামিম পেশ হুম, তাহ সাবু হুম, তাহ সাবু হুম, তাহ তাহ সাবু, তাহ সাবু হুম, তাহ সাবু, তাহ সাবু হুম, তাহ সাবু হুম, তাহ সাবু হুম, তাহ সাবু হুম, ঠিক আছে? বালাম জের বিল, বালাম জের বিল, বা খ পেশ বুখ, বিল বুখ, লাম জের লি, বিল বুখ লি, বিল বুখ লি। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, সিন হাজের সিহ, আফা সিহ, র দুই পেশ রুন, আফা সিহ রুন, আফা সিহ রুন, আফা সিহ রুন, আফা সিহ রুন। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস এ পর্যন্তই। ভিডিওর প্রতিটি লাইন বন্ধ করে করে আপনারা নিজেরাও সাথে সাথে চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আপনার উচ্চারণটা হয়ে যাবে। আগামীকালকের ক্লাসে আমরা কলকলা পড়ব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে এ দোয়াই করে আজকে ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।